প্রতিদিন 8 থেকে 9 ঘন্টা টেবিল ডেস্কে জব করতে হয়, কম্পিউটারের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকতে হয়, হাত দিয়ে প্রচুর লেখালেখি করতে হয়। ইদানিং লক্ষ্য করতেছেন ঘাড়ে ব্যথা হচ্ছে, মাঝে মাঝে মাথায় টান লাগে, হঠাৎ হঠাৎ হাতটা কেমন ঝিমঝিম করে। অনেক ক্ষেত্রেই মনে হয় বালিশটাই বোধহয় সমস্যা হচ্ছে। বালিশ বদলানোই কি সমাধান? আমরা যেটাকে মেরুদণ্ডের হাড় বলি, আমাদের ঘাড়ের মধ্যে 7টা সার্ভাইকাল ভার্টিব্রা আছে, যার ভেতর দিয়ে স্পাইনাল কর্ড থেকে আসা নার্ভগুলা বের হয়। আমরা যখন টানা নিচের দিকে তাকিয়ে মোবাইল বা ল্যাপটপ ইউজ করি, সার্ভাইকাল লর্ডোসিস বা ঘাড়ের স্বাভাবিক যে বাঁকটা আছে সেটা নষ্ট হয়ে যায়। ফলাফলস্বরূপ muscle strain, disc pressure, nerve compression ইত্যাদি সমস্যা দেখা দেয়। এটাকে বর্তমানে বলা হয় টেকনেক বা টেক্সট নেক সিনড্রোম, বা কখনো কখনো আমরা মেডিকেলের ভাষায় বলে থাকি cervical spondylosis. কারো ক্ষেত্রে যদি শুধু ব্যথা থাকে তাহলে হয়তো বিশ্রাম এবং নিয়মিত এক্সারসাইজ করার মাধ্যমে এই ব্যথাটা কমে আসতে পারে। কিন্তু যদি ঘাড় থেকে ব্যথা হাতে যায়, হাত ঝিনঝিন করে, অবশ অবশ লাগে, মাথা ঘুরে ভারী ভারী লাগে, তখন দেরি না করে একজন নিউরোলজি বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। এটা স্পাইনাল নার্ভে চাপ পড়ার কারণে হতে পারে। অনেকেই ভয় পেয়ে থাকতে পারে, কিন্তু এই সমস্যার 80% সলিউশন হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন, লাইফস্টাইল কারেকশন এবং মিনিমাম কিছু ওষুধের মাধ্যমে এই সমস্যার সমাধান করা সম্ভব। পরপর 30 মিনিট টানা বসে থাকবেন না। ফোন বা ল্যাপটপকে চোখের সমান্তরালে রাখার চেষ্টা করুন। ডক্টর অ্যাপ্রুভড ঘাড়ের কিছু ব্যায়াম আছে, এই ব্যায়ামগুলো নিয়মিত করার চেষ্টা করুন। সোজা হয়ে বসার চেষ্টা করুন এবং অধিক ভারী বা উঁচু বালিশ ব্যবহার করবেন না। আমাদের একটু সচেতনতা ঘাড়ের ব্যথায় জীবন থমকে যাওয়া থেকে আমাদেরকে রক্ষা করতে পারে। আসুন সঠিক অভ্যাসগুলো গড়ে তুলি এবং সুস্থ সুন্দর জীবনযাপন করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।